বন্ধুরা, রোজ রোজ সকালবেলায় আর সন্ধ্যাবেলায় যে আমরা কি জলখাবার তৈরি করব তাই নিয়ে কিন্তু বড় একটা টেনশন থাকে আমাদের মতো গৃহিণীদের জন্য। বাচ্চাদের টিফিনে বা ঘরের লোকদের জন্য সকাল সন্ধ্যায় কী তৈরি করব। তো বন্ধুরা, আজ নতুন একটা তোমাদের সঙ্গে রেসিপি, সহজ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে তোমরা সুজিকে গুলে নিয়ে ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারবে। আর এই সহজ রেসিপিটা সবার তো পছন্দ আসবে, আর তুমি ট্রাভেল করতে গেলেও কিন্তু এটা তৈরি করে কিন্তু নিয়ে যেতে পারবে সাথে। চলো তবে শুরু করি আজকের এই মজাদার নতুন রেসিপি। এই রেসিপির জন্য কিন্তু আমাদের লাগবে সুজি। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। এটা কিন্তু কাপের এক কাপ, কাপের হিসাবে করলে কিন্তু এক কাপ সুজি হবে। তো আমি নিয়ে নিলাম এক কাপ সুজি আর দিয়ে দিলাম এখানে দুধ। এখানে যদি দুধ ব্যবহার করেছি ঠান্ডা দুধ, কিন্তু কাঁচা দুধ নয়। দুধটাকে এইভাবে অল্প অল্প করে দিয়ে আমি দুধ দিয়ে সুজির মধ্যে ভালোভাবে কিন্তু গুলে নিব। তুমি দুধের পরিবর্তে কিন্তু দই ব্যবহার করতে পারো, সেই ক্ষেত্রে কিন্তু 2-3 চামচ দই নিয়ে নিবে, টক দই, আর তার মধ্যে একটু পানি মিশিয়ে নিবে। তোমাদের কিন্তু ঘনত্বটা দেখিয়ে দেবো যে এইরকম ঘনত্বটাও তোমরা দুধের সঙ্গে করতে পারো, দইয়ের সঙ্গেও একই রকম ঘনত্ব রাখতে পারো। তো আমরা ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে স্বাদ মতো কিন্তু লবণ ব্যবহার করব, একদম সামান্য আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। লবণটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগবে বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই রেসিপিটা তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমাদের কিন্তু অনেক উপকারে আসবে। আর তারপরে আমাদের গুলে নেওয়া হয়ে গেল। এখন কিন্তু আমরা রেস্টে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। সুজিটা যতক্ষণ আমরা রেস্টে থাকবে ততক্ষণ আমরা একটা মজার সহজ স্টাফিং বানিয়ে নিচ্ছি। আমি সামান্য তেল দিয়ে দিলাম 2-3 চামচ মতো। ফ্রাই প্যানের মধ্যে কড়াইও ব্যবহার করতে পারো। গোটা জিরে ব্যবহার করলাম, আর খুব কুচি করে কাটা ছোট্ট একটা পেঁয়াজ একটু হালকা নেড়ে নেব আর বাদামি করে ভেজে নিয়ে এর মধ্যে আমি হাফ চামচ মতো আদা রসুন বাটা ব্যবহার করব। আদা রসুন তুমি থেতো করেও নিতে পারো, বাটাও দিতে পারো। আর কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করব 1 চা চামচ মতো। তারপরে ঝালটা কিন্তু তোমার নিজের ইচ্ছে মতো দেবে বন্ধুরা। বড়রা থাকলে খেয়ে নিতে পারবে, কিন্তু ছোটো বাচ্চা থাকলে তো এত ঝাল খেতে পারবে না। তো এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আদা রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। এর মধ্যে আমাদের ঘরে সাধারণ যে মশলা থাকে সবই দিয়ে দিচ্ছি। তোমরা তো বুঝতে পারছো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা জিরে গুঁড়ো আর ভাজা ধনে গুঁড়ো দিয়ে দিলাম। একটু চুলো আঁচটা কিন্তু কমিয়ে দেবে, গুঁড়ো মশলা পড়লে কিন্তু গুঁড়ো মশলা কিন্তু জ্বলে যাওয়ার ভয় থাকবে। এইবারে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা দেবার পরে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে বন্ধুরা, টেস্টটাও বেড়ে যাবে। একটু 2-1 সেকেন্ড না একটু নাড়াচাড়া করে নিলাম ব্যাস। আর এখানে আমি দিয়ে দিলাম আলু সেদ্ধ আর কড়াইশুঁটি বা মটরশুঁটি সেদ্ধ। এখানে ছোট্ট 3টে আলু সেদ্ধ নিয়েছি আর কড়াইশুঁটি বা মটরশুঁটি হাফ বাটি মতো, দুটোই একসাথে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখো এইরকম করে আমি আলুটাকে একটু ভেঙে নিয়ে একটু নাড়াচাড়া করে নিব। তারপর খুব ভালো করে আলু আর মটরশুঁটিকে একসঙ্গে ম্যাশ করে নিব এইভাবে। ঘরে যদি এরকম ম্যাশার না থাকে তুমি বাটির বা গ্লাস দিয়েও তুমি খুব ভালো করে এটাকে ম্যাশ করে নিতে পারো। তো আমাদের হয়ে গেল ম্যাশ করে নেওয়া, খুব ভালো করে করে নিবে বন্ধুরা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর তারপরে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা পড়লে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট বাড়বে এই স্টাফিংয়ের মধ্যে। তো আমরা চুলোর আঁচটা কিন্তু বাড়াইনি বন্ধুরা, এখানে কিন্তু কমানোই আছে। তো খুব ভালো করে কিন্তু আমরা মিক্স করে নেব। আর দেখো কিন্তু ফ্রাই প্যানটা একদম ছেড়ে গিয়েছে। আমি এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করেছি। তো এই সামান্য চিলি ফ্লেক্স দিয়ে আবার আমরা মিক্স করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কম তেলে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের স্টাফিংটা। তো কি করব এইবারে কিন্তু এখানে কিন্তু বন্ধুরা ঝালটা তোমার নিজের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে দেবে। আর চিলি ফ্লেক্স এটা হচ্ছে কুটে নেওয়া লাল মরিচ, খুব সহজ বানানো। মরিচগুলো একটু মিক্সার গ্রাইন্ডারে দিবে, শুকনো লঙ্কা দিয়ে একটু ভেঙে নিবে, হাফ করে ভেঙে নিবে, তবেই হয়ে গেল চিলি ফ্লেক্স। বাস, তোমাদের জন্য একটা ছোট্ট টিপস রইল। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এই যে দেখছো আমাদের এই স্টাফিংটা। এবার আমরা দেখে নিচ্ছি সুজির কী অবস্থা। সুজি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কয়েক মিনিটের মধ্যে বেশ ফুলে গিয়েছে। দেখতেই পাচ্ছ যা দুধ দিয়েছিলাম এর মধ্যে সব কিছু টেনে নিয়েছে। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম এই সুজি। তারপরে আমি বাটিটা ধুয়ে আমি এর মধ্যে পানি অ্যাড করব। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, তারপরে এটাকে ঘুরিয়ে নেব। বন্ধুরা আজকের এই রেসিপিটা অনেক সহজ বানানো, কিন্তু খেতে অনেক গুণ বেশি মজার। তো আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, একটা কিন্তু লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে এবং আমার পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি মিক্সার গ্রাইন্ডার জারটাকে একটু ঘুরিয়ে নিলাম। ব্যাস আমাদের তৈরি হয়ে গেল যে এই সুজিটা। তোমরা দেখতেই পাচ্ছ যে এর ঘনত্বটা কীরকম হতে হবে। সুজির এই ব্যাটার এবং স্টাফিংটা বানিয়ে তুমি বেশ কয়েকদিন ফ্রিজে রেখে দিতে পারো, 3-4 দিন মতো। যখনই তুমি বানাবে তখনই কিন্তু ফ্রিজ থেকে স্টাফিং এবং এই ব্যাটারটা বার করে নিয়ে ব্যাটারের মধ্যে আমি ইনো ব্যবহার করছি। এখানে হাফ চা চামচ মতো ইনো ব্যবহার করব। প্যাকেটের সবগুলো কিন্তু ইনো দেওয়ার কোনো প্রয়োজন নয়, খুব ভালো করে ইনো কিন্তু এই ব্যাটারের মধ্যে মিক্স করে নিতে হবে বন্ধুরা। এই রেসিপিটা কিন্তু তোমাদের সবার জন্য কিন্তু খুব ভালো হবে, মানে যারা কিন্তু হজম করতে বা রিচ খাবার খেতে পছন্দ করো না তাদের জন্য তো খুবই একটা ভালো একটা রেসিপি। তো আমি সামান্য দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে তেল। এখানে যখন ফ্রাই প্যানটা গরম হয়ে আসবে তখনই তেলটা দেবে বন্ধুরা, আর তারপরে চুলোর আঁচটা কিন্তু কমিয়ে দেবে। এবার আমি ব্যাটারটা দিয়ে দিলাম 1 চা চামচ মতো। আর এইভাবে কিন্তু তাওয়ার মধ্যে দিয়ে দেখো রুটির মতো শেপ দিয়ে দিলাম, গোল হয়ে গেল। এখন কিন্তু একটা ঢাকা দিয়ে দিতে হবে। এই ঢাকাটা কিন্তু 2 মিনিটের জন্য রাখবে। তো বন্ধুরা তোমাদের জন্য কিন্তু আমি ঢাকাটা কিন্তু উঠিয়ে নেব, কারণ ছিদ্র দেখো কতগুলো ছিদ্র শুরু হয়ে গেছে, মানে বুদবুদ উঠেছে এই ব্যাটার মানে এই রুটিটার উপর থেকে, আর অনেকগুলো ছিদ্র হয়েছে। আর এত সুন্দরভাবে দেখো কুক হতে শুরু করেছে, তোমাদের সামনেই দেখিয়ে দিচ্ছি। চুলোর আঁচটা কিন্তু এইরকমই মানে কমিয়ে রাখবে, আর ঢাকা দেওয়ার সময় 2 মিনিটের জন্য। এবার এক মুঠো আমরা স্টাফিংটা নিয়ে নিলাম আলু আর কড়াইশুঁটির, আর এই রুটিটার ওপরে আমি এক সাইডে দিয়ে দিচ্ছি।
তো এইভাবে কিন্তু এক সাইডে একটু আমরা একটু ছড়িয়ে দিলাম, একটু চ্যাপটা করে স্টাফিংটা দিয়ে দিলাম আর একটু গুছিয়ে নিলাম যেন বাইরে না বেরিয়ে আসে। আর তারপরে এইরকম করে এক সাইড আমরা দিয়ে দিলাম এই স্টাফিংয়ের ওপরে। তো বন্ধুরা কত মজাদার এই নতুন রেসিপিটা তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছ। ঠিক সবগুলোই কিন্তু আমরা নিয়ে নেবো। একটু টিস্যু পেপারে প্যানটাকে মুছে নিলাম, তারপরে আবারও এক ফোঁটা তেল ব্যবহার করব। এখানে কিন্তু সরিষার তেল ব্যবহার করবে না, সাদা তেল ব্যবহার করবে। ব্যাস 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। আবার আমরা স্টাফিংটা দিয়ে দেবো। ব্যাস দেখতে পাচ্ছ তলাটা কত সুন্দর কুক হয়ে গিয়েছে। স্টাফিং এবং ব্যাটারটা তোমরা বানিয়ে কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিবে। আর এটাকে কিন্তু 2 দিন থেকে 3 দিন কিন্তু আরামসে চালিয়ে চালিয়ে নিবে। আর যখনই তোমরা রেসিপিটা বানাবে ফ্রিজ থেকে বার করে নেবে কিছুক্ষণ আগে, তারপরে কিন্তু ব্যাটার মধ্যে ইনো মেশাবে। আর একবার বলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কতগুলো কিন্তু তোমাদের সামনেই কিন্তু আমি বানিয়ে নিলাম বন্ধুরা। এই নতুন রেসিপিটা কিন্তু প্রত্যেকটা আমরা বানিয়ে নিলাম। যতগুলো ব্যাটার তৈরি করেছিলাম 1 কাপ সুজি দিয়ে পুরোটাই কিন্তু আমরা বানিয়ে নিলাম। তো বন্ধুরা দেখে মনে হচ্ছে না কতটা লোভনীয় আর কতটা সুস্বাদু। তোমরা শুধু ঘরে একবার ট্রাই করো, তারপরে বলবে যে দিদিভাই সত্যি কিন্তু একটা অসাধারণ রেসিপি দিয়েছো। আর রেসিপিটা দেখো কত নরম হয়েছে, তার সাথে জালিদার হয়েছে, মানে ছিদ্রযুক্ত, আর একদম সহজ পাচ্ছ, ছোট বড় সবার কিন্তু পছন্দের হবে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই মজাদার রেসিপি তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগুক না লাগুক একটা কিন্তু কমেন্ট করে দিও। আজকের এই নতুন রেসিপি যদি তোমাদের ভালো লাগে তবে লাইক করে দিও, ডিসলাইকেরও অপশন রয়েছে, কিন্তু এত দূর আসার পরে একটা লাইক অবশ্যই করে দিও, আর শেয়ার করার অনুরোধ রইল। আর আমার পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, তবে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।